Champions লিগের চব্বিশ পঁচিশ মৌসুমে প্রথম রাতে হয়ে গেছে গোলের বন্যা। বায়ার্ন মিউনিখ দুই নয় গোলে হারিয়েছে দিনামো জাগরেবকে। দিনামো জাগরেবের বিপক্ষে বায়ার্ন মিউনিখের ম্যাচ এর চেয়ে সহজ বোধ হয় বোঝানো সম্ভব নয়। অবশ্য এই গোল বন্যা শব্দটাই বা কতটা আর ধরতে পারে, এগারো গোলের ম্যাচ কি আর প্রতিদিন হয়? তবে এমন ম্যাচ না খেলতে হলেই মনে হয় বেশি খুশি হতো জাগরেব। তাদের জালে যে বল জড়িয়েছে নয়বার, বিপরীতে তাদের করা দুই গোল ঠিক সান্ত্বনাও দিতে পারছে না, দিতে পারার অবশ্য সুযোগ নেই। এর আগে চ্যাম্পিয়ন্স লিগে কোনো দল নয় গোল হজম করেনি। রাতের আরেক ম্যাচে রিয়াল মাদ্রিদ তাদের ঘরের মাঠে তিন এক গোলে সহজ জয় তুলে নেয় স্টুটগার্টের বিপক্ষে। ম্যাচের ফল অনেক সময় সঠিক বার্তা দেয় না, যেমন দিচ্ছে না আজ রাতে রিয়াল মাদ্রিদ ও স্টুটগার্টের ম্যাচেও। সান্তিয়াগো বার্নাবিউতে ম্যাচের শুরুতে রিয়ালের উপর রীতিমতো ছুরি ঘুরিয়েছে জার্মান ক্লাবটি, কিন্তু ম্যাচ জিততে হলে গোল করতে হয়, সেই কাজটি করতে পারেনি তারা। চাপ সামলে রিয়াল ঠিকই ম্যাচে ফিরেছে চ্যাম্পিয়নদের মতো। রিয়ালের জার্সিতে চ্যাম্পিয়ন্স লিগের অভিষেকে গোল করেন কিলিয়ান এমবাপ্পে ও এনদ্রিক। আর ঘরের মাঠে বদলে যাওয়া চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল পেল শুভ সূচনা। বর্তমান চ্যাম্পিয়নদের জয় তিন এক গোলে। রিয়ালের হয়ে অন্য গোলটি করেছেন অ্যান্টনি রুডিগার। রাতের আরেক ম্যাচে মুখোমুখি হয়েছিল সাবেক চ্যাম্পিয়ন এসি মিলান ও লিভারপুল। লিভারপুলের হয়ে আর্নে স্লটের চ্যাম্পিয়ন্স লিগ শুরু হলো জয় দিয়ে। এসি মিলানের মাঠে অ্যাওয়ে ম্যাচে লিভারপুল তিন এক গোলে জয় পেল। লিভারপুলের জন্য ম্যাচটির শেষটা যতটা স্বস্তিদায়ক ছিল, শুরুটা তেমন ছিল না। তিন মিনিটের মাথায় যে শুরুটা হয়েছিল গোল খেয়ে, তবে গোল খেয়ে দমে যায়নি লিভারপুল। দারুণ প্রত্যাবর্তনে ম্যাচটা জিতেছে তারা দুর্দান্তভাবে। লিভারপুলের হয়ে গোল করেছেন Ibrahima Konate, Virgil van Dijk ও ডমিনিক সবসলাই। মিলানের মাঠে সানসিরোতে শুরুতে করা গোলটি ছাড়া আর খুব কম সুযোগ তৈরি করতে পারছে স্বাগতিকরা। হুটহাট পাওয়া সেসব সুযোগ ছাড়া ম্যাচের নিয়ন্ত্রণটা পুরোটাই ছিল লিভারপুলের হাতে। একান্ন শতাংশ বলের দখল রেখে ম্যাচে লিভারপুল শট নেয় তেইশটি, যার এগারোটি ছিল লক্ষ্যে। বিপরীতে মিলান মাত্র আটটি শট নেয়, কেবল লক্ষ্য ছিল একটি। চ্যাম্পিয়ন্স লিগে আজ রাতে মুখোমুখি হচ্ছে ইংলিশ জায়ান্ট ম্যানচেস্টার সিটি ও ইন্টার মিলান। চ্যাম্পিয়ন্স লিগে শেষবার তারা বাইশ তেইশ ফাইনালে মুখোমুখি হয়েছিল। এছাড়া আজও আরও মাঠে নামছে পিএসজি ও ডর্টমুন্ডের মতো পরাশক্তিরা। Rifatul Islam, Sky Channel.